নির্বাচন দেওয়ার দরকার হচ্ছে দুই হাজার একচল্লিশ সালে, তাইলে ওই ক্ষমতা লোভীরা নির্বাচন আসা পর্যন্ত কাতরাতে মরে যাবে, কাতরাতে কাতরাতে মরে যাবে, এরকম একটা অবস্থা। কেন যারা হচ্ছে পনেরো ষোলো বছর এই রেজিমকে সহ্য করেছেন, তারা কি আর এক বছর দেড় বছর ধৈর্য ধারণ করে থাকতে পারেন না? একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হোক, বৈষম্য নিরসন হোক, তারপরে আপনাদের সকলকে নিয়েই তো নির্বাচন কমিশন গঠন হবে এবং সুন্দর একটা নির্বাচন হবে। যখন এই দেশের মানুষ মুক্তি চায়, এই দেশের রাজনৈতিক দলগুলো রাজনীতি করার সুন্দর নতুন ধারা রাজনীতি করার সুযোগ পাচ্ছে, তখন এত বছর যখন বন্দী ছিলেন আর কিছুদিন সময় অপেক্ষা করে কি নির্বাচন দেওয়া যায় না? নির্বাচন আপনি আজকে দিবেন, কালকে সে স্বৈরাচার রূপে প্রতিষ্ঠিত হতেই পারে। আমরা মনে করি bnp আসুক, জামাত আসুক, কিংবা ছাত্ররা ক্ষমতা আসুক, যেই আসুক না কেন, আমরা কাউকে বলছি না যে অমুক দল ক্ষমতা আসবে, অমুক দলের জনপ্রিয়তা অনেক বেশি, কিন্তু যে দলই ক্ষমতা আসুক সে যেন গণতান্ত্রিক ওয়েতে দেশ চালায় এবং পরবর্তী কোনো নির্বাচন যখন হবে তখন সে নিজেকে একটা ফ্যাসিস্ট সরকার হিসেবে কায়েম করতে না পারে। bnp, আপনি বললেন যে bnp, জামাত, অনেক দলই এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, হ্যাঁ এটা আমরা সমর্থন করি। রাজনৈতিক টকশোর কথা যদি বলতে হয় বা রাজনৈতিক মতাদর্শের জায়গা থেকে বিতর্ক তৈরি হবে, অনেক দলের মধ্যে বিতর্ক হয়, অনেক রাজনৈতিক নেতাবর্গের মধ্যে বিতর্ক, অনেক কিছু হয়। এখন আমরা যদি সতেরোই জুলাই, জুলাই হচ্ছে বাইতুল মোকাররমের সামনে গায়েবা গায়েবানা জানাজার দিনটার কথা একটু মনে করি, তাহলে সেদিন দেখবেন আমাদের bnp র মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলেছিলেন যে আমাদের আন্দোলনে নৈতিক সমর্থন রয়েছে। তিনি এই বিষয়টাকে এভাবে বলেছেন যে আমাদের নৈতিক সমর্থন রয়েছে, হ্যাঁ, কিন্তু তিনি বলেছেন এই আন্দোলনের সাথে তাদের সংশ্লিষ্টতা নেই, আন্দোলনে bnp কোথাও আগুন জ্বালায় নাই, কোথাও ককটেল মারে নাই, কোথাও হামলা করে নাই, এই ব্যাপারটা কিন্তু তারা বলেছে। হ্যাঁ, সে জায়গা থেকে আমি বলেছি যে যদি আপনি মনে করেন এই একটা আন্দোলন শুধুমাত্র এই ছাত্র জনতা দুই হাজার মানুষ জীবন দিয়েছে, তিরিশ হাজারের প্লাস আহত হয়েছে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য, এটা সম্পূর্ণ ভুল। একটা নির্বাচন আপনি চাইলেই দিতে পারেন, কারণ হচ্ছে বিগত দিনগুলোতে কিন্তু শেখ হাসিনা সরকারও তিনবার নির্বাচন দিয়েছে, চারবার নির্বাচন দিয়েছে। এরকম দামি নির্বাচন দিয়ে তো কোনো লাভ নেই। আপনি আজকে নির্বাচন দিবেন, কালকে তো আবার সেই সরকার আসার পরে সে যে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে, গণতান্ত্রিক ওয়েতে আবার আরেকটা নির্বাচন দিবে, তার নিশ্চয়তা কে দিবে? বিগত দিনগুলোতে আমরা দেখেছি যেই রাজনৈতিক দলই এসেছে তারা বলেছে আমরা এই করব, সেই করব, অমুক করব।
কিন্তু দেশটাও তো একটা ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। মানে দিন, দিন একটা ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। তারপরে যদি সংবিধানের কোন কিছু হয় বা আপনারা যদি ঘোষণাপত্র দিয়ে দেন, তো সেক্ষেত্রেও তো আরেকটা ঝুঁকির মধ্যে পড়বে। নির্বাচন যত দেরি হচ্ছে তত তো একটা উম অ অস্থিতিশীল অবস্থার মধ্যে আছে বাংলাদেশ।
আচ্ছা, পনেরো গত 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 পনেরো ষোলো বছরে যে রাজনৈতিক দলগুলো কথা বলতে পারে নাই, যে রাজনৈতিক নেতারা হচ্ছে গিয়ে কারাগারে বন্দী ছিল, ফাঁসির মঞ্চে ঝুলেছিল, তখন কি দেশ হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে অবনতির দিকে যায় নাই? তখন কি দেশের অবস্থা খারাপ ছিল না? তার চাইতে তো এখন মানুষ অনেক ভালো আছে। সে জায়গা থেকে তো এই দেশের জনগণ যদি মনে করে যে এখন নির্বাচন দরকার, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বলেছে যে জনগণ যদি মনে করে এখন নির্বাচন দরকার, আমরা নির্বাচন দেব। কিন্তু আপনি দেখেন জনগণ কি চায় এখন নির্বাচন? রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কেন চায়? আহ যেমন হচ্ছে ফেসবুকে কিছুদিন একটা স্ট্যাটাস খুব ভাইরাল হয়েছিল যে নির্বাচন দেওয়ার দরকার হচ্ছে দুই হাজার চল্লিশ সালে, তাহলে ওই ক্ষমতা লোভীরা নির্বাচন আসা পর্যন্ত কাতরাতে মরে যাবে, কাতরাতে কাতরাতে মরে যাবে, এরকম একটা অবস্থা। কেন যারা হচ্ছে পনেরো ষোলো বছর এই রেজিমকে সহ্য করেছেন, তারা কি আর এক বছর দেড় বছর ধৈর্য ধারণ করে থাকতে পারেন না? একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হোক, বৈষম্য নিরসন হোক, তারপরে আপনাদের সকলকে নিয়েই তো নির্বাচন কমিশন গঠন হবে এবং সুন্দর একটা নির্বাচন হবে। যখন এই দেশের মানুষ মুক্তি চায়, এই দেশের রাজনৈতিক দলগুলো রাজনীতি করার সুন্দর নতুন ধারা রাজনীতি করার সুযোগ পাচ্ছে, তখন এত বছর যখন বন্দী ছিলেন আর কিছুদিন সময় অপেক্ষা করে কি নির্বাচন দেওয়া যায় না? নির্বাচন আপনি আজকে দিবেন, কালকে সে স্বৈরাচার রূপে প্রতিষ্ঠিত হতেই পারে। এর বিশ্বাস, আহ, এর যেই নির্বাচন দেওয়ার পরে সে যে হচ্ছে গণতান্ত্রিক হইতে দেশ চালাবে, এই বিশ্বাস কে দিবে? এই নিশ্চয়তা আমাদেরকে কে দিবে? এই যে এত রক্ত গেল, এই রক্ত মারিয়ে একটা দেশ স্বাধীন যখন হয়েছে, তখন কি আপনি একটা শুধুমাত্র একটা রাজনৈতিক দলের দিকে তাকিয়ে নির্বাচন দিয়ে দিবেন? আপনার জনগণ কি চায় এখন নির্বাচন? যদি মনে করেন জনগণ চায়, এই সরকার নির্বাচন দিয়ে সরে যাবে, কোনো আপত্তি নেই তো। একটা দেশ পরিচালনা করার জন্য যতটুকু সামর্থ্য দরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে। এখন আপনি যদি মনে করেন সংবিধান ফলো করে চলতেছে, কিংবা এই সরকার একদম সংবিধানের বাইরে গিয়ে চলতেছে, আপনি যেটাই মনে করেন না কেন, বিশেষ করে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সিস্টেমের বাইরে গিয়ে, কোনো সিস্টেম মেনে সরকার হয় নাই। এখন যদি আপনি সিস্টেমের দোহাই দেন, সেই হাসিনার আমলের আমলাতান্ত্রিক জটিলতা দেখান, তাহলে তো আপনারা হবে না। বিশেষ করে আপনি এখন সিস্টেমের বাইরে গিয়ে যদি নতুন কোনো সিস্টেম আনতে পারেন, নতুন কোনো স্বৈরাচারকে আপনি হচ্ছে বিলুপ্ত করার সুন্দর একটা বন্দোবস্ত করে দিয়ে যেতে পারেন, তাহলেই আপনার একটা নির্বাচনে আসা উচিত কিংবা নির্বাচন দেওয়া উচিত। বিশেষ করে আমার জায়গা থেকে আমি বলবো, যে সকল রাজনৈতিক নেতাবর্গ কিংবা রাজনৈতিক দল চাচ্ছে এখন নির্বাচন দরকার, তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, সেই বিগত দিনগুলোতে আপনাদের উপর কি অত্যাচার হয়েছে, সেই স্বৈরাচার হাসিনা কিভাবে আপনাদেরকে বাড়ি ছাড়া করেছে, কিভাবে কারাগারে বন্দি রেখেছে, সেই কথা কি আপনারা ভুলে গিয়েছেন? আপনারা আপনার আমি মনে করি bnp ধরেন ক্ষমতা আসলো না, অন্য একটা দল আসলো, bnp র কি আস্থা রয়েছে যে অন্য একটা দল আসলে তারা স্বৈরাচার হবে না? আমরা মনে করি bnp আসুক, জামাত আসুক, কিংবা ছাত্ররা ক্ষমতা আসুক, যেই আসুক না কেন, আমরা কাউকে বলছি না যে অমুক দল ক্ষমতায় আসবে, অমুক দলের জনপ্রিয়তা অনেক বেশি, কিন্তু যে দলই ক্ষমতায় আসুক সে যেন গণতান্ত্রিক ওয়েতে দেশ চালায় এবং পরবর্তী কোনো নির্বাচন যখন হবে তখন সে নিজেকে একটা ফ্যাসিস্ট সরকার হিসেবে কায়েম করতে না পারে এবং নির্বাচনকে কুক্ষিগত করে যাতে নিজেরাই আবার ক্ষমতায় আসার মতো বন্দোবস্ত তৈরি করে না যেতে পারে, সেই জন্য এই রাষ্ট্রের সংস্কার দরকার।